সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একজন পরিস্রমির সাথে মিসলে প্ররিস্রমি হওয়ার ইচ্ছা জাগে, আর একজন অলসের সাথে মিসলে কিন্তু অলসতা কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গত দুই দিনে আলহামদুলিল্লাহ অনেকগুলো কাজই আমি সেরে নিয়েছি, যদিও কাজ এখন যেহেতু ঠিকঠাক মতো করতে পারি না, কিন্তু গত দুই দিনে যেহেতু মেয়েটা ওর বাবার সাথে একটু ঘুরে বেড়াচ্ছে, তাই একটু সময় পেয়েছিলাম, আর সেই সময়গুলোতেই আমি আমার সেলাই কাজগুলো করে নিয়েছি। এই ড্রেসগুলো প্রায় 2 মাস বা 1 মাস আগে আমি কেটে রেখেছিলাম, কিন্তু সেলাই করা হয়নি। আর এগুলো হচ্ছে গত বছর ঈদের অর্ডার আমার, মানে যেহেতু এগুলো আমার ছোটো খালার ড্রেস, তাই কোনো চাপ ছিল না, খালা কোনো প্রকার প্রেশার দেয়নি, বলেছে ঠিক আছে সমস্যা নাই, আস্তে ধীরে বানাও আর কি। তো আর ওনার অনেকগুলো ড্রেস ছিল, তো আমি ফাঁকে ফাঁকে দুইটা দুইটা করে তাকে দিয়ে দিয়েছিলাম। তো এই দুইটাই বাকি ছিল, তো এই দুইটার কাজ শেষ করে নিয়ে এলাম, আর এই দুটোও পাঠিয়ে দিব। তো এরই মাঝে গত ভিডিওতে যে ড্রেসটার কাটিংটা দেখিয়েছিলাম বেবি ড্রেসের, ওইটা 2 বছরের মাপে, যদিও আমার মেয়ের না, ওইটা আমার জায়ের মেয়ের মাপে তৈরি করেছি। তো এই ড্রেসটাই আজকে আমি সেলাই করে দেখাবো। আর এটা খুবই সিম্পলভাবে আমি তৈরি করব। এটার মেন হচ্ছে হ্যান্ড পেন্টিংয়ের কাজটা, এটার মধ্যে যে পেন্টিংয়ের কাজটা করব ওইটাই হচ্ছে মেন। আর ড্রেসটাতে আমি কলসি হাতা দিব, আর কলসি হাতা আমার যা পছন্দ করে তাই ভাবলাম এই হাতাটাই দিয়ে দিই। যদিও সে আমাকে বলেনি যে কি ধরনের হাতা দিব বা কিছু, আমাকে বলেছে একটু সুন্দর করে বানিয়ে দিন, তো আমি আমার মতো করেই এটা তৈরি করেছি। তো কোনো কাস্টমার যখন আমার উপর নির্ভর করে, আমার উপর ছেড়ে দেয়, তখন একটু চিন্তা ভাবনা করে যেটা বেশি ভালো লাগে, যার গায়ে যেটা বেশি মানায়, আমি সেই টাইপের ডিজাইনটাই করার চেষ্টা করি। অনেকেই ছয় ছাট বা আমব্রেলা কাটিং যে ফ্রকটা, ওইটা অনেকেই পছন্দ করে, কিন্তু বাচ্চা, ছোট ছোট বাচ্চা যারা, তাদের গায়ে কিন্তু আমার মনে হয় ওই আমব্রেলা কাটের যে ফ্রকগুলো খুব একটা মানায় না। সবচেয়ে বেশি মানায় কিন্তু এই কুচি দেওয়া ফ্রকগুলো। তো কুচি দেওয়া ফ্রকগুলো যেহেতু একটু ফুলে ফুলে থাকে, তাই কিন্তু দেখতে সুন্দর লাগে। আর বাচ্চাদের ফ্রকে ম্যাগি হাতা বা কলসি হাতা, ঘটি হাতা, এই ধরনের হাতা কিন্তু অনেক সুন্দর লাগে। যদিও বাচ্চাদের যে কোনো ডিজাইন বা যে কোনো হাতা করলেই সুন্দর লাগে। তো আজকে কিছু কথা বলবো, যে আপুরা বিজনেস করছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে আমার কথাটা শুনবেন, যারা শুরু করতে চাইছেন বা শুরু করেছেন। তো আমি আজকে বিজনেসে যেই ব্র্যান্ড প্রমোটিংয়ের বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। হয়তোবা যারা ফেসবুক ইউজ করেন তারা দেখেছেন যে অনলাইনে তনি আপু এবং বারিশা হক আপু, মানে দুইজনকে নিয়ে যে পরিমাণ তোলপাড় চলছে, তো সেই বিষয়টা থেকে আমি কিছু কথা বলতে চাই। সেখানে হলো বারিশা হক হচ্ছেন একজন ব্র্যান্ড প্রমোটার। তো আমি কিছুদিন আগে আমার ইচ্ছে হলো যে আমি আমার বিজনেসটা, আমার পেজটাকে একটু প্রমোট করাবো। তো দেখলাম যে অনেক বিজনেস, যারা বিজনেস করে তারা বেশিরভাগই কিন্তু প্রমোট করায়, আর প্রমোট করালে নাকি তাদের সেল খুব ভালো হয়। তো এই কথা জানার পর আমারও ইচ্ছে হলো যে আমার পেজটাকে আমি একটু প্রমোট করাই। তো বারিশা হককে না, আমি অন্য একজনকে প্রমোট করানোর জন্য বলেছিলাম। দেখলাম যে সে অনলাইনে প্রচুর প্রমোট করছে। তার পেজও প্রায় 7.5 লাখ বা 8 লাখের মতো ফলোয়ার ছিল। তো সে প্রচুর প্রচুর প্রমোট করছে। যদিও আমি তার নাম এখানে উল্লেখ করছি না, আমি শুধু তার গল্পগুলো মানে কাহিনীগুলো বলছি। তো দেখলাম যে সে প্রচুর প্রমোট করতেছে আর বলছিল যে আমি ফ্রিতে প্রমোট করছি, ফ্রিতে প্রমোট করছি। তো যারা পেজ চালান হয়তো আমার কথাগুলো শুনলে বুঝতে পারবেন যে আমি কার কথা বলছি। তো উনি বারবার বলছে যে আমি ফ্রিতে প্রমোট করছি। হ্যাঁ, তো আমি ভাবলাম যে ফ্রিতে প্রমোট করছে আর প্রোডাক্ট নিচ্ছে, হ্যাঁ, প্রোডাক্ট নিয়ে সে প্রমোট করছে। তো আমি ভাবলাম যে তাহলে আমিও কিছু প্রোডাক্ট দেই, দিয়ে যদি আমার বিজনেসটাকে একটু প্রমোট করা যায়, মানে পেড ছাড়া, মানে টাকা ছাড়া যদি সে প্রোডাক্ট নিয়ে প্রমোট করে দেয় তাহলে খারাপ কি? তো সেজন্য আমি তাকে নক দিই। তো নক দেওয়ার পর সে বলল যে সে নাকি ড্রেসে গিফট নেয় না, মানে সে ড্রেসের প্রমোট করে না, মানে ড্রেসের প্রমোট করে তার জন্য তাকে টাকা দিতে হবে। তো আমি জিজ্ঞেস করলাম ঠিক আছে কত টাকা দিতে হবে? তো সে আমার কাছ থেকে 3000 টাকা চাইলো। তো আমার টার্গেট হলো আমি কখনোই টাকা দিয়ে কাউকে দিয়ে প্রমোট করাবো না, মানে এটা আমার আগে থেকেই আর কি চিন্তা ভাবনা। তো কয়েকবার বুস্ট করানোর ইচ্ছে ছিল, তারপরেও করাইনি। তারপরে এখন এই ধরনের প্রমোটের কথা শুনে ইচ্ছে হলো যে আমিও একটু প্রমোট করাই, কিন্তু এখানে দেখছি যে তারা মানে পেইড নিবে, টাকা নিবে। তো টাকা নেওয়ার কথা শুনে আমার আর ভালো লাগল না, কারণ আমি তো যে ড্রেসটা দিব, যে প্রোডাক্টটা দিব, সেইখানেই তো আমার অনেক টাকা চলে যাবে। হ্যাঁ, সেখানে তো আমার অনেক টাকা চলে যাবে। তারপরে আবার আমি তাকে প্রমোটের জন্য আলাদা করে টাকা দিব। ঠিক আছে, টাকা গেল সমস্যা নাই, কিন্তু মানে বিশ্বাস কি যে তাকে দিয়ে প্রমোট করানোর পর আমার ড্রেস সেল হবে, তার কি বিশ্বাস? হ্যাঁ, তো এরকম মানে আমি সাহস পাইনি। তারপরে আমি আর দ্বিতীয়বার আর তাকে কিছু বলিনি। তো এমনিতে আমার অফলাইনে মোটামুটি যতটুকু সেল হয় আলহামদুলিল্লাহ, আমার এর চেয়ে বেশি দরকার নাই। যদি আল্লাহ তাআলা এর চেয়ে বেশি দেয় তাহলেও আমি আলহামদুলিল্লাহ। আর আমি ভেবেছিলাম আমি আমার বিজনেসটাকে একটু অনলাইনে রানিং করতে চাচ্ছিলাম, রান করাতে চাচ্ছিলাম, তো এর জন্যই আমি প্রমোটটা করাতে চেয়েছিলাম। কিন্তু ওইখানে যে এত পরিমাণ পেমেন্ট করতে হবে, তো এই বিষয়টা আমি বুঝিনি। বুঝিনি বললে ভুল হবে, আমি আগেও জানতাম যে বড় বড় যারা পেজ চালায় তারা কিন্তু প্রমোট করে অনেক টাকা নেয়। যেমন ফুড ব্লগার যে আপু, তো উনি দেখলাম ফুড আপি যাকে বলে, উনি আমি একবার শুনেছিলাম ইন্টারভিউতে বলেছিল যে উনি নাকি 5000 টাকা নেয়। নতুন উদ্যোক্তা যারা একদম স্বল্প পুঁজি নিয়ে বিজনেস শুরু করেছে তাদের কাছ থেকেই নাকি 5000 টাকা নেয়। তো আমার কথা হলো একটা মানুষ হইতে পারে সে নতুন উদ্যোক্তা, সে তো 5000 টাকা দিয়েও বিজনেস শুরু করতে পারে, তাহলে সে 5000 টাকা প্রমোটের জন্য কিভাবে দিবে? তো এইরকম বড় বড় প্রমোটাররা এইরকম ছোট ছোট উদ্যোক্তাদেরকে মানে একদম থামিয়ে দিচ্ছে, দমিয়ে দিচ্ছে, তারা একদম ভেঙে পড়ছে, যেটাকে এক কথায় বলে। তো আমি এমন কোনো প্রমোটারকে চাচ্ছিলাম যে আমার প্রোডাক্ট নিয়ে আমাকে প্রমোট করে দিবে, কিন্তু এই পেমেন্ট দিয়ে আমার প্রোডাক্ট প্রমোট করানোর কোনো ইচ্ছাই নাই। তো এখন কথা হইলো, সে যে বারবার পেজের মধ্যে বলে বেড়াচ্ছে আমি ফ্রিতে প্রমোট করছি, ফ্রিতে প্রমোট করছি, সে কোথায় ফ্রিতে প্রমোট করছে? সে তো ঠিকই পেমেন্ট নিচ্ছে, সে তো ঠিকই প্রোডাক্ট নিচ্ছে, সে তো ঠিকই সব কিছু মানে নিজের করেই নিচ্ছে, তারপরে আবার এত বড় কথা, বড় বড় কথা যে আমি ফ্রিতে প্রমোট করছি। তারপরে এছাড়া আমি পেজ বুস্টও করছি না। বুস্ট করছি না এর কারণ হচ্ছে মানে এটা বারবারই বুস্ট করতে হবে, আর বুস্ট করার পর দেখা গেছে যে কাস্টমারদের অনেক প্রচুর ইনবক্স আসবে, তখন সেটা মেনটেন করতে হবে। তো আমি এতটা যেহেতু একা সব কিছু করি, সব কাজ আমার একা হাতে মেনটেন করতে হয়, তাই দেখা যায় এই ইনবক্সে অতিরিক্ত মেসেজের ব্যাপারগুলো হয়তো আমি মেনটেন করতে পারবো না। তো ইনশাল্লাহ যদি আমার মেয়েটা আরেকটু বড় হোক, বড় হলে তখন অবশ্যই আমি আমার বিজনেসটার দিকে একটু বেশি ফোকাস দেব। তো এখন কথা হলো বিজনেসের চাইতে ইনকামের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজের পরিচিতি। আগে নিজের পরিচিতি বাড়াতে হবে। আমাকে যখন সবাই চিনবে, জানবে, তখন আমার কাউকে বলতে হবে না ড্রেস নেওয়ার জন্য, সবাই কিন্তু এমনি আমার কাছ থেকে ড্রেস নিবে। তো নিজের পরিচিতি বাড়ানোর জন্য যতটুকু চেষ্টা করার দরকার আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এতটা পরিশ্রমের মাঝেও আমি সেটা চেষ্টা করছি। এখন বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো যাই হোক, এইখানে ড্রেস সম্পর্কে কিছুই বললাম না, শুধু সেলাইটা দেখিয়ে দিলাম। আশা করি যারা প্রতিদিন মানে সবসময় সেলাই করেন তারা এতটুকু দেখলে বুঝতে পারবেন আমি ড্রেসটা কিভাবে করেছি। আর যদিও এই ড্রেসটার ফুল কাটিং এবং সেলাইয়ের ভিডিওটা একদম মাপ সহ আমি আমার আরেকটা চ্যানেলে দিয়ে দেবো, যেটার নাম হচ্ছে মৌসুমীর সেলাই ঘর। আর যাই হোক, আর যদি আমার পেজ থেকে আমার ভিডিও কোনো জায়গা থেকে যদি কারো কোনো ড্রেস পছন্দ হয় তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমার বিজনেস পেজের নাম হচ্ছে মৌসুমীস ফ্যাশন হাউস। আর আমার বিজনেস পেজের লিঙ্কটা কিন্তু প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। তো এই ড্রেসটাতে আমি হ্যান্ড পেন্টিংয়ের কাজ করব, আর এর জন্য গ্লিটার পেন দিয়ে আমি প্রথমে ড্রয়িংটা করে নিচ্ছি। কথা হইলো আমি ফ্রি হ্যান্ডে পেন্টিং করতে আমার একটু ভয় লাগে। ভয় লাগে বলতে যদি একটু এলোমেলো হয়ে যায় বা ছোট বড় হয়ে যায় তাহলে ডিজাইনটা দেখতে ভালো লাগবে না। তাই আমি আগে ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে গ্লিটার পেন। আর আমার মেয়েটা তো বিরক্ত করতে চলে এসেছে, ও আজকে আমাকে এই এতটুকু কাজ করতেই দিচ্ছিল না। ড্রেসটা তো আমি গতকালকেই কমপ্লিট করে ফেলেছি, আজকে শুধু আমি এটা পেন্টিংয়ের জন্য নিয়েছিলাম। তো ও খুব বিরক্ত করছিল, তো আমি শুধু ড্রয়িংটা করেই রেখে দিয়েছিলাম, আমি আর পেন্টিংয়ের কাজটা করতে পারিনি। আর এই দেখেন এর মাঝে ও কোথা থেকে যেন একটা পুঁথি এনে মুখের মধ্যে নিয়ে চাবাচ্ছিল।
মানে চিবাচ্ছিল। তো আমি টকটক শব্দ শুনে আমি ওর দিকে তাকালাম, বললাম যাই তুমি মুখে কী দিছো? পরে ও আবার হা করে দেখালো যে কি মুখে দিয়েছে। তো ওইটা একটা পুঁথি ছিল, আমি আবার বের করে ফেলে দিয়েছি। তো আমার মেয়ে সচরাচর এমনিতে আজে বাজে কোনো কিছু মুখে দেয় না, ও ওইটা হয়তো চকলেট ভেবেছিল, চকলেট ভেবেই মুখে দিয়েছিল। এমনিতে ও কোনো মানে বুঝতে পারে যে যেটা খাবার জিনিস না সেটা ও কখনোই মুখে দেয় না। শুধুমাত্র খাবারের জিনিসটা ওকে ওর হাত থেকে জোর করেও নেওয়া যায় না, সেটা ও ঠিকই মুখে দিবে। তো এইখানে ও বারবার ক্যামেরার সামনে বারবার নিজের মুখ দেখছিল আর হাসছিল, আর শেষমেশ খুবই বিরক্ত করছিল।
তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কথা এবং কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, আগামীকাল মঙ্গলবার ভুলতা গাউসিয়া কে কে যাচ্ছেন বলেন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমিও আগামীকালকে যাচ্ছি আর আমি কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়েই যাচ্ছি, অবশেষে সে কিন্তু রাজি হয়েই গেল। রাজি হয়েছে বলতে সে সবসময় এমনই করে, আগে থেকে বলে সে যেতে পারবে না, কিন্তু আবার যাওয়ার সময় হয়ে গেলে তখন সে নিজেই বলে যে না আমিই যাব। তো যারা যাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভাগ্য ভালো হয় হয়তো বা দেখা হয়েও যেতে পারে। তো যাই হোক, এই ড্রেসটার যে পেইন্টিংয়ের কাজটা এটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, কেননা আজকে আমি এটার কাজটা কমপ্লিট করতে পারিনি, মেয়েটা যেহেতু অনেক বিরক্ত করছিল, তাই শুধুমাত্র ড্রয়িংটা করেই রেখে দিয়েছিলাম। আচ্ছা, এটা কিন্তু একদম গাঢ় রানী গোলাপি কালার, তো এটার উপরে কি কি কালারের রং দিলে ফুটে উঠবে সেটা একটু জানাবেন তো আমাকে, আমি বুঝতে পারছি না যে কি কালারগুলো দিলে আসলে দেখতে ভালো লাগবে। আমার ভালোবাসার আপুরা সব সময় আমার এই ব্যবসায়িক কাজকর্মগুলোই দেখতে বেশি পছন্দ করেন, তাই আমি সব সময় চেষ্টা করি আমার ব্যবসায়িক কাজকর্মগুলোই দেখানোর। তো আমি এবার একবারই যাব মাল আনতে, মানে কাপড় আনতে যাব, আমি আর যাব না। তো আর যাব না যেহেতু, তাই একটু বেশি করে প্রোডাক্ট আনবো। আর বেশি প্রোডাক্ট আনার জন্য অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ইনভেস্টের প্রয়োজন আছে, আর সেটাও কিন্তু আমি ম্যানেজ করেছি। ম্যানেজ করেছি বলতে সেটাও আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে নিয়েছি, সেও দিয়েছে। তো এই বিষয় নিয়ে আমি আবার পরবর্তী ভিডিওতে বলবো, আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কাহিনীটা কি হয়েছে। তো বছরে এই বিজনেস কিন্তু এই সময়টাতেই বেশি হয়, আমরা যারা বিজনেস করি আমাদের সেলটা বেশি কিন্তু এই ঈদের সময়টাতেই হয়। তো এই সময় যদি পর্যাপ্ত পরিমাণ ইনভেস্ট না করা যায় তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রফিটও করা যায় না। যারা এখনও বিজনেস শুরু করেননি তারা এই ঈদে অবশ্যই কেউ মিস করবেন না, অবশ্যই শুরু করে ফেলুন। আর হ্যাঁ, যারা বলেন যে সবাই যদি বিজনেস করে তাহলে কিনবে কে, দেখেন কারো রিজিক কেউ নিতে পারে না, যার যার রিজিক কিন্তু সে সে পায়। নারী হোক পুরুষ হোক প্রতিটা মানুষেরই কিন্তু আলাদা আলাদা কর্মব্যবস্থা থাকা উচিত। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।